আসসালামু আলাইকুম। আমরা চাঁনপাড়া চাঁনপাড়া মুসলিমেরটেকে আছি। চাঁনপাড়া সোসাইটি থেকে পাশে, চাঁনপাড়া বাজার থেকে কাছে। রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা প্রায় চোদ্দ ফিটের মতো আছে, চোদ্দ ফিট প্রশস্ত রাস্তা, একেবারে ফুল স্কোয়ার। এই যে পাশে বাড়ি, সাথে বাড়ি করছে, বেশ সুন্দর বাউন্ডারি করা, অসাধারণ একটা স্কোয়ার জমি, তিন কাঠা জমি। রাস্তায় কিছু অংশ গেছে, সামান্য অংশ ধরা রাস্তা। অসাধারণ একটা উঁচু উঁচু একদম ভিটা জমি, চোদ্দ ফিট রাস্তা। এই যে পিলার পিলার এই pillar to pillar full square জমি, আশেপাশে ন্যাচারাল বাড়ি ঘর একদম ফুল দেখতে পাচ্ছেন। ঢাকা উত্তর সিটি, এটা ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখানে অবস্থিত। উত্তরা সামান্য পূর্ব দিকে ভিতরে, আনুমানিক উত্তরা থেকে তিন কিলো ভিতরে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে থাকুন। জমিটা দাম দাম চাচ্ছে ছাপ্পান্ন লাখ টাকা দাম চাচ্ছে, সামান্য নেগোসিয়েশন করার সুযোগ আছে।